শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমরা এখন সবাই সকালের জল খাবার খাবো। তবে জানো তো, বাড়ি এসে প্রথম দিন, ওই যেদিন আসলাম তার পরদিন সকালবেলা এরকম চানাচুর মুড়ি চা, তাছাড়াও কমলা লেবু, এই সমস্ত কিছু যেহেতু খেয়েছিলাম, সেই লোভটা আর ছাড়তেই পারলাম না। তাই মা আজকে সকালবেলা যখন জিজ্ঞাসা করলো যে আমরা কি খাবো সকালে জল খাবারে, আমি আর বুনু তো হাত তুলেই এক প্রকার বলে দিয়েছিলাম যে মা আজকে কিন্তু সেই যে আগের দিন রোদে বসে সবাই মিলে একসাথে মুড়ি, কমলালেবু, চা এই সমস্ত কিছু খেয়েছিলাম, আজকে সেটাই খাবো। আর আমার আর বনুর এই কথা শুনে মা তো হাসতে হাসতে লুটোপুটি দিচ্ছিল, বলছিল আগের দিন না হয় ভাত করিনি সেই কারণে ওই টিফিনটা দিয়েছিলাম, তা বলে আজকে ভাত হয়ে গিয়েছে আর তা সত্ত্বেও এইসব খাবে, দুটো ভাত খেয়ে নাও তারপরে না হয় এইসব খেও। কিন্তু তোমরাই বলো, সকালবেলা চায়ের আসরে যদি এ সমস্ত থাকে তাহলে কি আর ভাত খেতে মন চায় বলো? আসলে কি বলো তো, যেহেতু আমার শ্বশুরবাড়িটা গ্রামের দিকে, তো এখানে না ওই সকালবেলা করে সবাই গরম ভাত খায়, এটাই এখানকার অভ্যাস। আর আমি যখন এখানে বিয়ের পরে এসেছিলাম আমারও কিন্তু যেন এই অভ্যাসটা হয়ে গিয়েছিল। তবে হ্যাঁ, সকালবেলা না ওই ভারী খাবার খাওয়ার এই যে প্রচলনটা এখানে, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো। রাতের দিক করে সবাই এখানে কম খাবার খায় আর সকালে ভারী খাবার খায়। আর আমার কথা আর তোমাদেরকে কী বা বলবো, সত্যি কথা বলতে এখানে আসার পর থেকেই না আমার একটু ঠান্ডা লেগেছে। আমার গলার ভয়েসটা শুনে তোমরা হয়তো বুঝতেই পারছো। আসলে কি বলো তো, জায়গা চেঞ্জ হয়েছে, তারপরে ওই জল বাতাস সব কিছুর একটু পরিবর্তন হয়েছে, সব মিলিয়ে তাই একটু ঠান্ডা লেগে গিয়েছে। কিন্তু তা হলেও জানো, শীতকালে এই গ্রামে এসে একটু বেশ আনন্দ ফুর্তি করার মজাই আলাদা, তাও আবার যদি নিজের বাড়ি হয়, নিজের বাড়ির তো স্বাদই আলাদা, তাই না বলো? মা এখন মুড়ি মাখাচ্ছে আর মুড়ি মাখাতে মাখাতে নানান গল্প করছে। আর তার মধ্যে এখন যে গল্পটা সব থেকে ভাইটাল সেটা কি বলো তো, সামনেই না আমাদের একটা বিয়ে বাড়ি রয়েছে, যদিও একই ডেটে দুটো বিয়ে বাড়ি নিমন্ত্রণ রয়েছে। তো সবাই মিলে তো আর এক জায়গায় গেলে হবে না, বাবা এক জায়গায় যাবে আর আমরা চারজন আর এক জায়গায় যাব। কিন্তু আসলে কি হয়েছে, এবছর না অনেকগুলো বিয়েবাড়ি নিমন্ত্রণ পড়েছিল জানো, কিন্তু যেহেতু বরবাবুর কাজের সূত্রে এখন আমরা কলকাতায় চলে গিয়েছি, তো সেই জন্য না আমরা এবছরের অনেকগুলো বিয়েবাড়ি অ্যাটেন্ড করতে পারিনি। আর বিয়েবাড়ি যেতে না আমার ভীষণ ভালো লাগে, বিশ্বাস করো। ওই যে সাজার জিনিসগুলো সেইগুলো তো পড়েই থাকে বলো, সব সময় তো আর সাজা যায় না। বিয়েবাড়ি গেলে বেশ একটু জমিয়ে সাজাও যায়, ছবিও তোলা যায়, কত আনন্দ হয় তাই না? তো মা আমাকে বলছে যে ওই সময় কিন্তু আসতেই হবে। তো বড়বাবু বলছে যে না না ওই সময় আর হবে না, এখন আসলাম তা কি আর হয়। কিন্তু আমি এক প্রকার বলতে পারো বায়না ধরেই বসে আছি যে তুমি না আসলেও আমি চলে আসবো, কারণ বিয়ে বাড়িতে আমাকে যেতেই হবে। যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে, কেমন?